আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, আমি আপনাদেরকে অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওতে খুবই আশ্চর্যজনক একটি বাজারে নিয়ে এসেছি। জায়গাটির নাম হলো বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাট। এইখানে আজকে আমি এসেছি। এই যে দেখুন, এইগুলো আমাদের দেশীয় ভাষায় বলি হলো খোলসুন, আর এর আরও একটি নাম রয়েছে। কাকা, এর নাম কি?
এর নাম আমরা কই পুটিনি কই ধুন্দি কই
ধুন্দি। ধুন্দি, হ্যাঁ হ্যাঁ, এটা ধুন্দি বলে। তো এই বাজারে এগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আসলে বর্ষা মৌসুমকে টার্গেট করে লোকজন এগুলা কিনে নিয়ে যাচ্ছে। যেখানে পানি চলাচল আছে সেখানে এটা রাখলেই টাটকা মাছ পাওয়া যায়। কাকা, আপনি কি এটা বিক্রি করতে এসেছেন?
বিক্রি করতে আইছি।
কতগুলো নিয়ে এসেছেন?
এক কুড়ি লিয়ে আইছি বাপু, এক 20টা নিজেই তৈরি করে।
এক কুড়ি, মানে 20টা। আপনি নিজেই তৈরি করেন? কি দামে বিক্রি করছেন কি
বাবুরে প্রথম হাট, আজকে প্রথম হাট।
আজকে প্রথম? আচ্ছা আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম তো বাবুরে এখন চাষি তো ৫,০০০ ৬,০০০, কিন্তু লেয়ার লোক তো বাবু বেশ।
৫,০০০ ৬,০০০, মানে 20টার দাম ৫,০০০ ৬,০০০।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন খরচ পড়েছে যদি একটু বলতেন?
এ খরচ তো বাবু ভালোই পড়ে, একবার খারাপও পড়ে না।
বাঁশ, তারপরে এই যে তালের শ্বাস, এগুলো সব তো কিনে ইয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, কি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিম্নে ১৫০ ১৭৫-২০০ টাকা করে খরচ হয়,
তো মোটামুটি একটা আইডিয়া, একটাতে কয়টা? ১৭৫০ টাকা পর্যন্ত খরচ পড়ে একটাতে। এটা কি আপনার পারিশ্রমিক ধরে না পারিশ্রমিক ছাড়া?
খরচ পড়ে। এ সারাই
পারিশ্রমিক ছাড়াই, ওইটা তো বোনাস, আমার তো কাজ করতেই হবে এরকম।
না, কাজ করতে হয়, বসে থাকি।
দর্শক শুনলেন যে বসে থাকার থেকে এই কাজগুলো, জিনিসগুলো তৈরি করে হাটে নিয়ে এসে বিক্রি করে। আর কাকার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে রামেশ্বরপুর রানের বাজার,
রামেশ্বরপুর রানীর বাজার। এটা কি বড়াইগ্রামের মধ্যেই?
বড়াই গ্রামের ভিতর।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা মোটামুটি অফ সিজনের পেশা আর কি বলা যায়, যখন ফ্রি থাকেন এগুলো বানায় বিক্রি করেন হাটে।
পেশা। হ্যাঁ হ্যাঁ, ফ্রি যখন থাকে ওই সময় বানাই বিক্রি।
হুম হুম। তো এই সুযোগে বলে দিই দর্শক, যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখার সুযোগ পায়। তো চলুন হাটের ভেতরে গিয়ে দেখে আসি এই ধুন্দি কি দামে বিক্রয় হচ্ছে এবং আজকের বাজার কেমন।
মাছ মারি খাইনি বাবু, মাছ মারি খাইনি যদি।
আসসালামু আলাইকুম কাকা, এটার নাম কি? এই জিনিসের নাম কি?
এই জিনিসের নাম হলো এক নাম হলো খাদন আর এক নাম হলো চৈকিয়ে।
আমরা তো বলতাম খাদন। সইতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা কি আপনি তৈরি করছেন?
আমি তৈরি করছি।
কি দামে বেচতেছেন?
এখন কি দাম যে আল্লাহ দিবেনি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তো একটা নির্ধারণ করে রাখছে।
এমন একটা সময় আছে, আপনি এই 2 ঘন্টার সময় যদি মাছ যদি থাকে, পানি গড়িয়ে আসতেছে, 2 ঘন্টার সময় অন্তত 5 কেজি মাছ পড়ছে।
আপনি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে পানি গড়া জায়গায় যদি এটা পাতা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের ভুঁড়ি বাড়তেছে, ইতরের ভুঁড়ি বাড়তেছে।
এলি মাছ হচ্ছে অনেক সময়।
আপনি ওই কান্দির করে থুয়ে একটু ফুনি এই হুড়ি লাড়া দিবেন, দেখবেন যে 1 ঘন্টার মধ্যে মাছ খবর হয়ে যাবে।
হুম হুম খবর হয়ে যাবে, মানে তরকারি হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে এগুলো আপনি দাম চাচ্ছেন কত করে কন একটু শুনি।
কুণ্ড নেবেন।
আমি দাম শুনি,
আরে লেওয়ার পরের হিসেব, তুমি দাম চাও।
আপনি কি দামে বেচবেন একটু শুনি, লোকজন জানাই কি অবস্থা।
ও ও বাপ, জানান লাগবে না, এমনি যারা এর খবর
হ্যাঁ বলেন।
আরে বাবা তুমি দাম চাও না কে?
জানে তো জানে না।
তুমি লিবে কত তাই কও, আমি কিনবো।
না না না, ওইটাই তো। হ,
ধরো সব কটা,
কুণ্ড নেবেন
এই যে চাচা সব কয়টা কিনবি, কি দাম চাচ্ছেন বলেন?
সব কটা লিবো, কও কত? সব কটা কত দাম?
5টা,
হ্যাঁ
3 5 1500 টাকা দেবে।
এই যে দেখুন কাকা 3 5 1500 টাকা দাম চেয়েছে এইগুলার।
আলহামদুলিল্লাহ।
আমি একটু পরে দেখতেছি।
এগুলার দাম এখন কি দামে বিক্রয় হবে দেখা যাক।
আচ্ছা দেখেন, আপনারা দেখেন, আমিও দেখি। এই একটা জিনিস বানাচ্ছে, একটা পারি।
এগুলোকে আমরা বলি বৃত্তি, এগুলা মাছ ধরার একটি যন্ত্র বলে। তো দেখি আজকে এই বৃত্তিগুলো কি দামে বিক্রয় হচ্ছে, চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই যে প্রচুর পরিমাণে বৃত্তির আমদানি হয়েছে। কাকা এই বৃত্তি কত করে বেচতেছেন? এগুলা কি পিস ভাবে নাকি
এই জিনিসটার মানে জিনিস বুঝার দাম।
জিনিস বুঝে দাম? এই যে সামনে যেগুলা দেখলাম এইগুলার দাম কেমন?
ওটা 400 টাকা পিস হয়, 300 টাকা হয়।
400 টাকা, 300 টাকা। এগুলা কি পাইকারি বিক্রয় না খুচরা? খুচরা। আর পাইকারি যদি নেয়
ওই ওই পাইকারি নিলে 6000 টাকা করে বিক্রি হয়, 300 টাকা পিস, 20টা।
6000 টাকা, 20টার দাম 6000 টাকা। আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোন এলাকায়?
বাজার সিংড়া থানা।
সিংড়া থানা। এরা নিজেই তৈরি করেন? আচ্ছা। দর্শক এই যে দেখছেন এই গ্রামীণ মাছ মারার যে যন্ত্র, এগুলাকে ধুন্দি বলে থাকি আমরা গ্রাম্য ভাষায়। বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এটাকে ডাকা হয়। এটাকে খলসুন বলেও কিন্তু ডাকা হয় অনেক সময়, আমরা ধুন্দি বলে থাকি। আসসালামু আলাইকুম কাকা, এই যে পলর কি দাম?
বলো এটি 800, এগুলি 350।
আপনি তৈরি করছেন?
না, আমরা কিনে আনি
ও কিনে নিয়ে আসি বেচতেছেন। এটা 800 টাকা দাম। আর এগুলা 300 বেচা যায়।
300 বেচা যায়।
এই কয়েকদিন পরে পলো নিয়ে মাছ মারা সব যুদ্ধ শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বৃত্তি বলে ছোটো টেংরা মারা, এটা 100 টাকা 110 টাকা পিস বেশ।
আর এগুলা কি খাইদন না বৃত্তি? ছোট ছোট বৃত্তি, ট্যাংরা মারার 100 টাকা বা 110 টাকা পিস বেচে। আজকে বাজারের কি অবস্থা একটু বলেন শুনি।
বাজারের অবস্থা এখনও তো কেনা বেচা শুরু হয়নি।
শুরুই হয়নি এখনো, নিয়ে আসছেন, দেখা যাক কি অবস্থা, কি দামে বেচা কেনা হয়।
তা আমরা তো বাড়ির যা ভিডিও দেখতে পাইনি তো একদিনও।
মোবাইল নিয়ে আসছেন?
ও হ্যাঁ, কচু গাড়ি কাকা।
কচু গাড়ি, এটা আমাদের এলাকারই লোক, আমার বাড়ি গুরুদাসপুরে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? এ বাবা, আপনার কয়জন আইছে?
সুপ্রিয় দর্শক, এই যে ধুন্দি, কাকা ধুন্দি আপনার কি দাম চাচ্ছেন?
৭,০০০।
৭,০০০ টাকা কি পুন?
20।
কুড়ি। আচ্ছা আচ্ছা, ২০টার দাম ৭,০০০। এটা আপনি নিজেই তৈরি করছেন?
না,
ও, কিনে নিয়ে এসে বেচতেছেন। আজকে বাজারের পরিস্থিতি কি?
একটু কম।
একটু কম বুঝতেছেন? আচ্ছা, আশা করা যায় বাড়বে। এখন সব বৃষ্টি টিষ্টি হচ্ছে, এগুলা এগুলা সব বেশিরভাগ ঢাকার লোকজন কিনে নিয়ে যায় নাকি?
হুম।
দাম বাড়বে, আরো বাড়বে আশা করা যায়। সুপ্রিয় দর্শক, এই যে ধুন্দির বাজার চিত্র আপনাদেরকে আমি দেখালাম। আর শেষ পর্যন্ত আবারও বলে রাখছি, আমার চ্যানেলটি যে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন অপশনটি চালু রাখবেন। তো আজকে এ পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।